দুই হাজার চব্বিশ সালে এসেও যদি আপনার একটি ইউটিউব চ্যানেল না থাকে তাহলে আমি বলবো আপনি বোকার রাজ্যে বাস করছেন। কারণ বর্তমানে ভিডিও ক্রিয়েট করে কিন্তু ইনকাম করা যাচ্ছে, আবার ভিডিও না ক্রিয়েট করে কিন্তু ইনকাম করা যাচ্ছে, মানে ডুয়েট করে ইনকাম করা যাচ্ছে বা অন্যের ভিডিওতে রিমিক্স করে ভিডিও ইনকাম করা যাচ্ছে খুব সহজে। সো আপনার কেন একটি ইউটিউব চ্যানেল থাকবে না? চলুন কীভাবে ফোন দিয়ে একটি ইউটিউব চ্যানেল কমপ্লিটলি প্রফেশনালভাবে খুলবেন সে প্রসেসটি দেখাই। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমাদের ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please hit the subscribe button and like this video, আর কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে। সো let's begin, সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে প্রসেসটি দেখাই।
তো একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খোলার জন্য আমরা সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে। আমরা যে কোনো ব্রাউজারে যেতে পারি, তাতে কোনো প্রবলেম নেই। এখান থেকে সার্চে টাচ করব, তারপর এখান থেকে আমরা লিখব হলো ইউটিউব ডট কম। আমি এখানে লিখে দিচ্ছি। লেখার পর সার্চে টাচ করব। টাচ করার পর এখান থেকে আমরা ডেস্কটপ সাইটটি অন করে দেব, তার জন্য থ্রি ডট এখানে টাচ করব এবং ডেস্কটপ সাইট একটি অপশন আছে, এখানে টাচ করব। তারপর আমাদের যে প্রোফাইল পিকটা আছে সেখানে টাচ করব এবং একটু জুম করে নিব। জুম করার পর একটি অপশন আমরা দেখতে পারবো ক্রিয়েট এ চ্যানেল, এখানে টাচ করব। তারপর এখান থেকে একটু স্ক্রল করে ডানে চলে যাচ্ছি। তারপর এখানে দেখুন চ্যানেলের কিন্তু নাম চলে আসছে। এখান থেকে আমরা চ্যানেলের নামটি চাইলে পরিবর্তন করতে পারি, আমরা যদি অন্য নাম দিতে চাই তাহলে দেখতে দিতে পারি। নামটি চেঞ্জ করার জন্য এখানে টাচ করব। টাচ করার পর আমরা যে নামটা দিতে চাই সেটা এখানে দিয়ে দিব। আমি এভাবে দুইটি নামেরই চেঞ্জ করে দিচ্ছি। দেখুন চেঞ্জ করা হয়ে গিয়েছে। এখান থেকে তারপর ক্রিয়েটে টাচ করব। ব্যাস, আমাদের কিন্তু একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা শেষ হয়ে গিয়েছে। কিন্তু এটা নর্মাল ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, এখনও কিন্তু সেই প্রফেশনাল ইউটিউব চ্যানেল খোলা হয়নি। আবার প্রোফাইলে টাচ করব, তারপরে একটু জুম করে নিব। ইউটিউব স্টুডিও নামে একটি অপশন আছে, এখানে টাচ করব। টাচ করব, দেখুন এখানে কিন্তু welcome জানাচ্ছে, welcome to YouTube studio. কানেরে টাচ করব, ভেরিফাই it is you, এখানে নেক্সটে টাচ করব। এখান থেকে আমরা একটু জুম করে নিচে চলে যাব। নিচে চলে আসার পর একটি সেটিংস আইকন দেখতে পারবো, আমরা এখানে টাচ করব। একটু জুম আউট করে নিচ্ছি। এরপর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, এখান থেকে আমরা চ্যানেলে টাচ করব। টাচ করার পর এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে দেবো। আপনি যে কান্ট্রি সেই কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি। একটা জিনিস বলে রাখি ভিউয়ার্স, আপনারা যত বেশি কিওয়ার্ডস দিবেন তত বেশি কিন্তু সার্চ র্যাঙ্কে আপনাকে সবার আগে দেখাবে। তাই আপনি কিন্তু এসইও ফ্রেন্ডলি কিছু কিওয়ার্ডস দিয়ে দিবেন। আর কিওয়ার্ডসে কিন্তু কিছু লিমিট আছে, ওভার লিমিট দিলে কিন্তু আবার হবে না, এখান থেকে রেড হয়ে যাবে। তো এখান থেকে আমি কিছু দিয়ে দিচ্ছি, ধরুন এখান থেকে আমি জাল এক্সপ্লেন দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, এটি কমা দিয়ে দেব। প্রত্যেকটি শব্দ দেওয়ার পর আমরা এখানে কমা দিয়ে দিব, তাহলে কিন্তু এটা কিওয়ার্ডস আকারে সেভ হয়ে যাবে। এখান থেকে আপনারা কিন্তু সুন্দর সুন্দর কিওয়ার্ডস দিয়ে দিবেন। কিওয়ার্ডসগুলি কিন্তু আপনাকে সার্চে সবার আগে দেখাতে অনেক সাহায্য করবে। আমি এখান থেকে আর দিচ্ছি না, আমি পরে দিব সবগুলা, আমি আপনাদেরকে স্যাম্পল হিসেবে দেখালাম। তারপর এখান থেকে অ্যাডভান্স সেটিংসে চলে যাব, একটু জুম আউট করে নিব। তারপর এখান দেখুন do you want set your channel as made for kids, আপনাদের যদি বাচ্চাদের জন্য এই চ্যানেলটি ক্রিয়েট করা হয়ে থাকে তাহলে ইয়েস দিয়ে দিবেন, আর যদি অ্যাডাল্ট বা কোনো কিছু থাকে তাহলে নো মাস্ট দিয়ে দিবেন। আর যদি নর্মাল ভিডিও থাকে বাচ্চাদের জন্য এত গুরুত্বপূর্ণ না, তাও নো দিয়ে দিবেন। আমি এখান থেকে নো দিয়ে দিচ্ছি। বাচ্চাদের কি আসলে কার্টুন বা কোনো কিছু থাকলে যেটা বাচ্চাদের অনেক মজা লাগে দেখতে বা শিক্ষণীয়, সেটাই কিন্তু বাচ্চাদের রেকমেন্ডেড করবে। তাছাড়া যদি অন্য কিছু হয়ে থাকে বা আঠারো বছরের উপরে যদি আপনার কোনো ভিউয়ার্স হয়ে থাকে বা দেখাতে চান আপনি যাকে, তাহলে এখানে নো দিয়ে দিবেন। এগুলো এত গুরুত্বপূর্ণ না, এগুলো আপনি না দিলেও হবে। এখান থেকে আমরা স্ক্রল করে নিচে চলে গিয়ে সেভে টাচ করে দিব। সেভে টাচ করার পর আবার আমরা সেই সেটিংসে চলে যাব, তারপর আবার চ্যানেলে টাচ করব, তারপর আমরা ফিউচার এলিজিবিলিটি এখানে টাচ করব। এখান থেকে স্ক্রল করে ডানে চলে যাব। এই প্রথমটা দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু ইনেবল করা আছে। এখন আমাদের দ্বিতীয়টা ইনেবল করতে হবে। এখান থেকে আমরা এটাকে ইনেবলে টাচ করব, তারপর স্ক্রল করে নিচে চলে গিয়ে আমরা ভেরিফাই নাম্বার এখানে টাচ করব। আমাদের নাম্বারটা ভেরিফাই করতে হবে। টাচ করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু জুম করে আমরা এখানে নাম্বারটা দিয়ে দিব। কান্ট্রি ডিফল্টভাবে সেট করা থাকে, এটা যদি আপনাদের অন্য কান্ট্রি সেট করা থাকে তাহলে অন্য কান্ট্রি চেঞ্জ করে আপনার যে কান্ট্রি সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে যে আপনার নাম্বারটি আছে সেটা এখানে সেট করে দিবেন। সেট করার আগে কান্ট্রি কোড কিন্তু অবশ্যই মাস্ট দিয়ে দিবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি কান্ট্রি কোড, তারপর নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বার দিয়ে দেওয়ার পর নেক্সটে টাচ করব, তাহলে কিন্তু আমাদের সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটি এখানে আমরা দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর সাবমিটে টাচ করলে দেখতে পারবেন আমাদের যে ইউটিউবের হোম পেজ আছে সেখানে কিন্তু আমাদেরকে নিয়ে আসবে। তারপর এখান থেকে দেখতে পারবেন viewers, phone number verified, congratulation your phone number is now verified. এখান থেকে আমরা কি করব, এখানে টাচ করব। টাচ করার পর চলে যাব হলো আমাদের যে প্রথম পেজ আছে সেখানে। তাহলে দেখতে পারবেন এটা কিন্তু ইনেবল হয়ে গিয়েছে, মানে দ্বিতীয় অপশনটা কিন্তু ইনেবল হয়ে গিয়েছে। তৃতীয় অপশনটা আমাদের কিছু করার নেই, এটা আমাদের দুই তিনটা ভিডিও ছাড়লে কিছুদিন হয়ে গেলে অটোমেটিকই ইনেবল হয়ে যাবে। তারপরে আমরা চলে যাব হলো আপলোড ডিফল্ট, এখানে চলে যাব। চলে আসার পর এখান থেকে আমরা বেসিক ইনফো দিয়ে দিব, যেমন টাইটেল বা ডিসক্রিপশন। এখান থেকে যদি আমাদের চ্যানেলের নামটি বা আমাদের অন্যান্য যে হ্যান্ডেল আছে সোশ্যাল মিডিয়ার সেটা লিঙ্ক এখান দিয়ে দিতে পারি। তাহলে কিন্তু এটা সব সময় আমরা যে কোনো ভিডিওতে আর বারবার দেওয়া লাগবে না, এটা অটোমেটিক কিন্তু সেট হয়ে যাবে আমাদের ডিসক্রিপশনে। তো এখান থেকে আমি কিছু চেঞ্জ করছি না, আমি শুধু এখানে টাচ করে আনলিস্টেডে রাখবো, কারণ আমি সাথে সাথে কোনো ভিডিও ছাড়বো না। আমি ভিডিও আপলোড করার পর দুই তিন ঘন্টা পরে ছাড়বো, আর ভিডিও আপলোড করার পর দুই তিন ঘন্টা পরে ছাড়ারই কিন্তু বেটার। তারপর আমরা এখান থেকে স্ক্রল করে ডানে চলে গিয়ে সেভে টাচ করে দিব।
সেভে টাচ করার পর আমরা টাচ করব হলো এই যে এখানে, এখান থেকে আমাদের যে ব্যানারটি আছে সেটা এখান থেকে আপলোড করে দিব। আপলোডে টাচ করব, দিয়ে দেওয়ার পর ব্রাউজারে টাচ করে আমাদের যে ব্যানারটা আছে সেটা এখানে সেট করে দিব। এই যে আমি ব্যানারটা সেট করে দিচ্ছি এখান থেকে। সেভ করার পর এখান থেকে রানে টাচ করব, তাহলে দেখতে পারবেন আমাদের যে ব্যানারটা আছে সেটা কিন্তু এখানে সেট হয়ে গিয়েছে। তারপর এখান থেকে আমরা প্রোফাইল পিকটা সেট করব, তার জন্য আপলোডে টাচ করব বা লোগোটা সেট করব। এখান থেকে আপলোডে টাচ করার পর ব্রাউজারে টাচ করে সিলেক্ট করে সেট করে দিব। এই যে আমাদের লোগোটা সেটা এখানে সিলেক্ট করে দিব এবং ডানে টাচ করে দিব। তাহলে দেখতে পারবেন আমাদের লোগোটা কিন্তু কি সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখান থেকে আর কিছু করার নেই। আমাদের যদি কোনো সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে থাকে তাহলে এখান থেকে আমরা লিঙ্কটা দিয়ে দিতে পারি। এখান থেকে অ্যাড লিঙ্কে টাচ করলে কিন্তু লিঙ্কটা এখান দিয়ে দিতে পারি। আমি এখন আপাতত কোনো কিছু দিচ্ছি না, আপনাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি এটা। তারপর এখান থেকে আমরা ডানে স্ক্রল করে চলে গিয়ে পাবলিশে টাচ করলে কিন্তু এগুলো সেভ হয়ে যাবে।
তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে ভিউয়ার্স একটি ইউটিউব চ্যানেল কমপ্লিটলি খুলতে পারেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। তো এই ছিল আমাদের আজকে টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক করে দেবেন, আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।